হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আশা করি আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে দেখতেছি আম্মু ময়দা চেলে নিচ্ছে পরোটা করার জন্য। তো এখানে বসে বসে ময়দাগুলো চেলে নিচ্ছে ভালো মতো। অনেকে তো বাজার থেকে ময়দা কিনে নিয়ে এসে না চেলে বানিয়ে ফেলে, আসলে আমাদের বাসায় চেলে বানানো হয়। তো আমি একটু পুকুর পাড়ে হাঁটতে আসলাম, আমাদের এখানে যেখানে সবজি গাছ লাগাইছে ওখানে দেখতেছি কাঁকরোল ধরে ধরে আছে। আমাদের এখানে দেখেন ফুল আছে, এখানে আরো অনেকটা ধরেছে মাশাল্লাহ। তো দেখতেছি সকালবেলা হেঁটে হেঁটে কাঁকরোলগুলা ভালোই লাগতেছে। আসলে নিজেদের বাগানের সবজি চাইতে আর কোনো কিছু লাগে না, ভালো লাগে, অনেক মজা হয় রান্না করলে নিজেদের তাজা তাজা সবজি। এখন চলে আসলাম আমাদের পাট শাক তুলতে। এখান থেকে আমি সকাল সকাল কিছুটা পাট শাক তুলে নিয়ে যাব, আজকে রান্না করবে। আসলে শাকের মধ্যে আমার একটা পছন্দের শাক হচ্ছে পাট শাক, খুব ভালো লাগে। এই যে দেখেন পাট শাকগুলো একদম কচি কচি। এটা হচ্ছে আমাদের মরিচ গাছ। এখন তো মরিচ আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে কাঁচা মরিচের। তো এইভাবে ঘরের আশেপাশে যদি টবের মধ্যে, ছোট ছোট টবের মধ্যে যদি এভাবে লাগান, গাছ লাগান মরিচ গাছ, তাহলে চাহিদা পূরণ হয়। যখন বেশি দাম বেড়ে যায় তখন অনেক কাজে আসে। আমরা কি বলবো, দু মাসের মতো কাঁচামরিচ কিনতেও হয় নাই আমাদের। এমনি আমি বাজারে রেট দেখেছি অনেক দাম। তো এভাবে যদি আপনারা কয়েকটা গাছ লাগিয়ে রাখেন তাহলে এখান থেকে মানে সংসারে কাজে লাগবে। এই যে দেখেন আমার বিড়াল ছানাগুলো, আমার বিড়ালে এক বাচ্চা দিয়েছে একটা। তো বাচ্চাটা এখন নিয়ে খেলা করতেছে ঘরের আশেপাশে। এই যে দেখেন কি যেন একটা খাচ্ছে মায়ের সাথে বসে বসে, আসলে সুন্দরই লাগতেছে। এভাবে পোষা বিড়ালগুলো আমার অনেক ভালো লাগে, এটা আমার অনেক পছন্দের বিড়ালটা। তো সুন্দর লাগতেছে আসলে। ওরা দুজন বসে বসে এখানে কি খাচ্ছে, মাটা পাশে বসে আছে, বাচ্চাটা খাচ্ছে।
তো সব প্রাণীর মাগুলো একদম বাচ্চাদেরকে অনেক যত্ন করে, খেলাধুলা করে। আসলে মারা এমনই হয়, পশু পাখি হোক মানুষ হোক এরকমই হয়। তো আমার ভিডিওটা এতটুকু, যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন।